ছাত্রদের সংগঠনের কথা আপনাকে আমি বলি আমার খুব দুঃখ হচ্ছে তাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ সম্ভাবনা ছিল সেটিকে তারা এটিএম বাক্সের মতো ক্যাশ বাক্সতে রূপান্তর করতে চাচ্ছে এটা আমার কাছে এই যে দুর্ভাগ্য মনে হচ্ছে জাতিটার দেখুন আমরা কিন্তু মুখিয়েছিলাম যে তারা যে রাজনীতিতে নতুন বিতর্ক করছে তারা যে গণপরিষদের কথা বলছে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে এবং রাজনীতিকে খোল নলছে পাল্টে দেওয়ার কথা বলছে তো কিন্তু দেশবাসী অত্যন্ত আশাবাদী হয়েছিল কিন্তু আপনি যখন একশোটা গাড়ি নিয়ে যান আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয় আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিক কে এবং এর ভাড়া কে দেয় এবং আপনার জীবনযাপনে যখন রিকশা থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না

মানে আমরা কি একজন দুজন নেতার দিয়ে আসলে বিবেচনা করতে থাকবো মানে আমরাই বা ওদের কিরকম ভাবে বিবেচনা করব মানে ওরা তো আমি আপনাকে বলি না প্রথম কথা একজন দুইজন নেতা দিয়ে অতীতে আমরা বিবেচনা করে ভুল করেছি দেখুন আমাদেরকে সংগঠনকে দেখতে হবে সংগঠনের রাজনীতিটা কি দেখতে হবে এবং সেই রাজনীতিটা জনগণের কাছে কিভাবে ডেলিভারড হয় সেটা দেখতে হবে এখন নাহিদ একটা সিম্পল লুকিং শার্ট পরে রিক্সায় করে গাড়িতে করে বাসায় গেল এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মতো সংগঠনটাকে আপনি দেখেন দেখুন বিএনপি জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই রাজনীতি করে করে ভোট পাওয়ারে যেতে আপনার তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত হওয়ার কথা দেখুন জাতীয় নাগরিক পার্টির অন্তত দশটি সমালোচনা আমি করতে পারবো এই কথা কাজগুলো তাদের করা ঠিক হয় নাই তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে তারা কিন্তু রাজনীতিতে ভালো করুক এটা আমি এখনো চাই এবং আপনি খালেদ খেলা খেয়াল করেন চুয়ান্ন বছরে আমরা যে বিতর্ক হতে দেখি নাই যে কথাগুলো আলোচনা হতে থেকি নাই এমনকি শেখ মুজিবুর রহমানের আমল থেকে শুরু করে এগুলো কিন্তু তারা তুলেছিল তারা রাজনীতিতে বিতর্ক হবে আনপ্লেজেন্ট বিতর্ক হবে যদি বিএনপির জন্ম কোথায় হয়েছে তারা স্বাধীনতা বিরোধীদেরকে ক্ষমতা এনে ক্ষমতা কাছাকাছি এনেছিল আপনার অত্যন্ত আনকমফোর্টেবল অনেক কথা তারা বলতেই পারবে কিন্তু এই আলোচনা আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে তারা যেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যায় সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক পিছিয়ে যাচ্ছে প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখো মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে হন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু হাজার পঁচিশ সালে আপনি বুঝতে পারছেন না এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর এরা আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না দারিদ্র থেকে তো আমাদের বেরোতে হবে আচ্ছা আরেকটা কথা বলি আমি চাই সবগুলো রাজনৈতিক দলের আয় থেকে হচ্ছে এবং ব্যয় কোথায় হচ্ছে সেটি আন্তর্জাতিক এই প্রশ্নটি উঠলেই আশাফ ভাই আমি যখন এই কথা বলি তখন ওরা আপনার বিএনপি আওয়ামী লীগ কে এই প্রশ্ন করেছেন এটার কি উত্তর দিবেন আসলে এই বাধ্য হাজার কোটি টাকা খরচ করে ইলেকশন করছে দুই এক সালে আমাদেরকে কি বলছে কোথায় টাকা পেয়েছে এটি এটি আমরা বলেছি মিনমিন করে বলেছি বিএনপি আওয়ামী কোনোদিন আমাদের কথা শুনে নাই করতে চানে তার পরিণতি কিন্তু তারা বরণ করেছে আপনি আওয়ামী লীগের মতো দলকে পালিয়ে যেতে দেখলেন আপনি আর আমার জীবৎ দশায় আমরা কখনো ভাবতে পেরেছি আপনি বিএনপি কে বছর যে অত্যাচারের ভেতরে দেখেছেন ওয়ান ইলেভেন এর পরে আমি তো বলবো এই বিএনপি তো আমরা কখনো বিএনপি একটা পরীক্ষিত রাজনৈতিক দল হতে পারত এখন কিন্তু আমি সেটি দেখছি না কেন বলি রিপন ভাই বারবার সংস্কারের কথা বলেন সাংগঠনিক সংস্কার আটটি বিভাগ জেলা পর্যায়ে রিপন ভাই নিজেও একটি বিভাগের দায়িত্বে আছেন ভাই আপনার সাংগঠনিক সংস্কার নিয়ে আমরা আগ্রহী না আপনার রাজনৈতিক সংস্কারটি কোথায় আপনার রাজনৈতিক আচরণ আপনার না রিপন ভাই আমি জানি আপনার সাথে আমার দুদিন আগে এটি দেখুন আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি এইভাবে বলে থাকেন ওই দলের তৃণমূল পর্যন্ত কেন আপনি যাচ্ছেন না আমি আজকে রিপন ভাইকে বলে রাখি শোনেন চার বছর মেয়াদি সংসদ অথবা প্রধানমন্ত্রী দুবার এগুলো আপনি যখনই মেনে নিবেন পারসেপশন হবে যে বিএনপি সংস্কারের পক্ষে আপনার বিভাগের সংস্কার নিয়ে কথা বলতে হবে না আপনি এমনও হতে পারে আপনারা যতদিন ক্ষমতায় থাকার কথা ভাবছেন আপনি তার দ্বিগুণ তিনগুণ সময় ক্ষমতায় থাকতে পারবেন ভালো রাজনীতি করে কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে খালেদা আমরা বারবার আমরা শিওর হতে চাই যে আমরা নিশ্চিত ভাবেই ক্ষমতায় থাকতে পারবো কিনা এই গ্যারান্টি নিলে গণতান্ত্রিক শাসন হবে না এই গ্যারান্টি দিয়ে আমার মনে হয় যে